আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al Noor Ator Shop থেকে আমার বন্ধুবর ছোট ভাই আবু সাইদ আমার জন্য কাবা হাদিয়া বক্স নামক একটি উপহার পাঠিয়েছেন। প্রথমে আমি মুগ্ধ হয়েছি যে বক্সটি দেখতেই কাবার মতো লাগছে, ঘরে সাজিয়ে রাখা যাবে। বক্সটি খোলার পর যে বিষয়টি আমার অন্তরে দাগ কেটেছে সেটা হচ্ছে, প্রথমে আমি এখানে পেয়ে গেলাম একটি ছোট্ট কোরআনুল কারীম, যেখানে পুরো কোরআন শরীফকে একদম ছোট্ট করে তৈরি করা হয়েছে। এটি সাথে রাখতে সুবিধা হবে, মন চাইলে সবসময় নিজের সাথে রেখেই চলা যাবে। তারপরে বক্সটিতে হাদিয়া পাঠিয়েছেন তিনি একটি তাসবিহ। সুবহানাল্লাহ, তাসবিহের প্রতিটি দানা এরকম যেন জিকিরে ডুবে যাওয়ার আমন্ত্রণ জানায়। বক্সটি খোলার পর দেখতে পেলাম প্রিমিয়াম মানের দুটি আতর। আমরা আতরটি খুলে দেখছি, একটি হচ্ছে জপি। জপি আমার পছন্দের আতরগুলোর একটি। তিনি আমাকে বলেছিলেন কোন আতরটা দেবেন। সুবহানাল্লাহ, আতরের ঘ্রাণ অত্যন্ত সুন্দর। আতর দুটি এরকম ঘ্রাণ নেওয়ার পর মনে হয় যেন ফেরেশতারা সাথে বসে আছে। একটির ঘ্রাণ মক্কার ধুলোবালির সাথে মিশে যায়, আরেকটির ঘ্রাণ মদিনার বাতাসের সাথে মিশে যায়। আন্নুর আতর শপের জন্য দোয়া রইল, আল্লাহ যেন আন্নুর আতর শপকে ভবিষ্যতে আরো বড় মানের একটি প্রতিষ্ঠান হিসেবে কবুল করে। পরিশেষে আপনারাও যদি আপনাদের আত্মীয় স্বজন কিংবা কোনো বন্ধুকে উপহার দিয়ে খুশি করতে চান, কাবা হাদিয়া বক্স হবে আপনার জন্য উত্তম চয়েস। আপনিও চাইলে আন্নুর আতর শপ থেকে অর্ডার করতে পারেন কাবা হাদিয়া বক্স। আন্নুর আতর শপ, যেখানে আতরের ঘ্রাণে জেগে ওঠে আত্মা।